Thank you. Good evening. Like done, আমি আছি, হ্যাঁ একদম। গুড ইভিনিং, গুড ইভিনিং, কেমন আছো? কেমন আছো বলো, কেমন আছো, কেমন আছো বলো?
মামা,
হুম।
আমার জুতোটা।
বলো বড়দাদা কেমন আছো? গুড ইভিনিং। মিনা বোন কেমন আছো বলো? দু নম্বর ভোট দিলাম, thank you দাদা। তোমাকে তোমাকে এবার যেতেই ছাড়বো, মানে তোমাকে তোমাকে এবার যেতেই ছাড়বো মানে কি? কি বলছো বুঝতে পারছি না। ঠিক আছে, একটু সাপোর্ট কমেন্ট করো। হ্যাঁ হ্যাঁ অবশ্যই ব্যাগ দেবো, চিন্তা করো না, আমি সবাইকে ব্যাগ দিয়ে দেবো, ঠিক আছে? আজকে বন্ধ করেছি তো, আমি কালকে সব ব্যাগ দিয়ে দেবো। ও দিদি ভাই আমার, হ্যাঁ তোমার তোমাদের গ্রুপে কতজন আছো তোমরা? বললাম তোমাকে ভোট দিয়েছি তো, তোমাকে এবার জিতিয়ে দেবো, তাই? Thank you. জিততে হবে বুঝেছো দাদা, জিততে হবে, হারলে হবে না। এখানে এসছি যে জিততে হবে। বারো জন মতন আছে দিদি ভাই, দশ বারো জন। ও গ্রুপটা কে করেছে? ওই কৃষ্ণ ঠাকুর করেছে?
আমার লাইভে কটা বন্ধ হলো তোমার? অনেকগুলোই হয়েছে, অনেকগুলো।
चलो मैं अपने पैसे से खरीद के खा लेता हूँ।
করে দেবো,
Thank you Rajna दीदी, thank you, bye bye Sonia दीदी, बाय बाय।
দেখো, ওখানে পড়ে যাবে। এই জায়গাটা দাও না, এই জায়গাটা
बंसू को मिठाई खाना पड़ेगा तो बंसू के जौनपुर जाना पड़ेगा मिठाई खाने के लिए।
একটু বিস্কুট পাওয়া যাবে কি?
দিচ্ছি।
আমি কমেন্ট করেছি একটু আগে, দাঁড়াও।
Thank you, thank you, Har Har Mahadev, thank you.
ও কৃষ্ণ ভাই গ্রুপ করেছে। ও আচ্ছা। দিদি ভাই একা একা কখনো এগিয়ে যাওয়া যায় না। হ্যাঁ জানি তো, একা একা কখনো এগিয়ে যাওয়া যায় না তো, জানি তো। আমরা সবাই সবার হাত ধরে এগিয়ে যাই, তাই তো? হ্যাঁ, সবার হাত ধরে তো এগিয়ে যেতে হবে, ওই জন্যই তো সবাই সবাইকে সাপোর্ট করতে হবে, নাহলে এগিয়ে যাবো কিভাবে, বুঝেছো? তোমরা একটা গ্রুপ করে নিয়ে আসো, কিন্তু মানে আমার আর গ্রুপ নেই। আমি ওই যাদেরকে সাপোর্ট করি তারাই আমার সাপোর্ট করে, ব্যাস এই পর্যন্ত। মানে আমরা ওই ফোন নাম্বার দিয়ে এই গ্রুপটা আমরা এখনও করিনি। এই দাদাকে সাপোর্ট করি, তারপরে সুতিরেখাকে সাপোর্ট করি, মানে যতজন আছি আমি যাদের সাপোর্ট করি সবাই আমাকে সাপোর্ট করে, বুঝেছো? কৃষ্ণ ভাই আমাকে ব্যাগ দিয়ে দিয়েছে, কৃষ্ণ ভাই আমাকে ব্যাগ দিয়ে দিয়েছে। আমি বন্ধু করেছিলাম, আমাকে রিটার্ন দিয়ে দিয়েছে। আমি একজনের গ্রুপে ছিলাম, বুঝেছো? মানে তারা সে সে যে গ্রুপটা করেছে তো, সেই গ্রুপটা হচ্ছে গল্প করার গ্রুপ করেছিল। কোথায় গেল? দাঁড়াও আসছি। আমি এখানে সোশ্যাল মিডিয়ায় এসেছি, আমিও ভেবেছিলাম হয়তো তাদের কাছ থেকে সাহায্য পাবো, বুঝেছো? বলে তারা গ্রুপ করেছিল, তাদেরকে এক ঘন্টা করে করে সময় দিতাম যখন আমি লাইভ করিনি, বুঝেছো? বলছি দাঁড়া। মিনা মিনা বোন, আমি কিন্তু সবাইকে বলছি তো ফোন নাম্বার দিতে, যোগা যোগাযোগটা রাখলে খুব ভালো হয়। আমরা দেখো না নাইট করতে গিয়ে কী সমস্যা হয়। আমি লাইভটা যদি চালু করতে পারি আবার রাত্রিবেলা, তাহলে আমরা ফোন করে করে একবার। হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছো, ঠিক বলেছো। Hi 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 hello দিদি ভাই, পিন দাও। ওকে, পিন দিয়ে দিচ্ছি, পিন দিয়ে দিলাম, ঠিক আছে। কি সবাই যারা যারা আমাকে বন্ধু করবে সবাইকে আমি ব্যাগ দিয়ে দেবো। হ্যাঁ একদম একদম। এবার শুনবে তো, আমি একজনের গ্রুপে ছিলাম, তা সেই গ্রুপে দেখছি মানে আমাদেরকে টাইমটা দিচ্ছে না, যে আমি চাইছি যে আমাকে টাইম দিক। Hello, have have to go bye. দাঁড়াও, একটা ফোন এসছে, হ্যাঁ ধরে নি। Hello, have to go bye. আচ্ছা, যা যা নতুন বন্ধু আছো প্লিজ একটু বন্ধু করে নাও। বলো কোথা থেকে দেখছো একটু প্লিজ বলো। আর শুনবে তো, মানে বন্ধু মানে বন্ধু করেছিলাম, ভেবেছিলাম হয়তো আমাকে এ করবে, সাপোর্ট করবে। দেখছি সব গ্রুপে দেখছি গল্প হচ্ছে, কেউ কাউকে সাপোর্ট করছে না, লাইভে কেউ আসছে না, ভিডিও দেখছে না, এরকম হচ্ছে, বুঝেছো? তা সেই জন্য তাদের গ্রুপ থেকে আমি বেরিয়ে গেলাম। আমি বেরিয়ে চলে এসেছি। তারপরে আমাকে আমি কিন্তু তাদের ভিডিও দেখে কিন্তু আমি সাপোর্ট করি, বুঝেছো? আমি হাই হাই রাজা মালিক, আচ্ছা হাই, বলো কেমন আছো, কেমন আছো বলো। তোমরা যে একটা গ্রুপ করেছো ওই গ্রুপটা ভালো, গল্প হবে, একে অপরকে সাপোর্ট করলে ভালো। আমি চাই ভালো আছি, thank you. আমার এলবিতে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ। তুমি কেমন আছো? আমিও ভালো আছি, আমিও ভালো আছি।
সুব্রত দাদা, তোমাকে আমি ফোন নাম্বার দেব, ঠিক আছে? রাজা, তোমাকে মনে হচ্ছে ব্যাগ দিয়েছি না দেওয়া হয়নি মনে হচ্ছে, দিয়ে দেবো। যারা যারা ব্যাগ পাবে তাদেরকে সবাইকে আমি ব্যাগ দিয়ে দেবো। কি জানি মনে পড়ছে না ব্যাগ দিয়েছি কিনা, মনে পড়ছে না। যারা যারা বন্ধু করেছে সবাইকে সবাইকে আমি দিই, বুঝেছো? তা তাদেরকে তাদের গ্রুপ থেকে আমি বেরিয়ে এসেছি, কিন্তু তাদের ভিডিও কিন্তু আমি এখনও দেখি, আমি এখনও দেখে লাইক কমেন্ট করি, ঠিক আছে? আমার লাইভে তারা আসে না খুব একটা, খুব একটা কি একদমই আসে না, একদমই আসে না বলে আমার খুব খারাপ লাগে। ওই জন্য না আমি আর মানে গ্রুপ করতে চাই যে যারা যারা সাপোর্ট করবে সেরকম আমি গ্রুপ করতে চাই। দাঁড়াও, আমার অনেক কমেন্ট ওপরে উঠে গেছে গো। ভালো আছি, তুমি কেমন আছো? আমি ভালো আছি। মেসেজ ডিলিট করলে কেন? মেসেজটা ডিলিট হয়েছে। কি করছো? এই তো রান্নাঘরে ছিলাম, তরকারি বসিয়ে এলাম। দিদি ভাই ভুল করে না একটা রিমুভ হয়ে গে হয়ে গেল ডিলিট। ও আচ্ছা ঠিক আছে। জানি না আমি কি জানি না আমি। ও তাহলে রাজার হাত লেগে ডিলিট হয়ে গেছে। ঠিক আছে, কোনো অসুবিধা নাই।
কি
অনেক অনেক ভালো জানো তো দিদি ভাই, আমাদের কৃষ্ণ দাদা ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাকে ব্যাগ দিয়ে দিয়েছে, বুঝেছো? অনেকগুলো সরা দেখি।
তুমি বলো না, বল আমি যে ব্যাগ দেবো, ঠিক আছে, আমার একসঙ্গে অতগুলো দেওয়া যাবে না, কেননা আমি তো সবাইকে ইয়ে দিই, আস্তে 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 ব্যাগ দিয়ে দেবো, বলো না সবাইকে, বলো তুমি আস্তে ব্যাগ দিয়ে, ওটা তো দেরি হবে ঠিক কথা, কিন্তু ব্যাগ তুমি পেয়ে যাবে তুমি।
না না, আমি সে আমি বুঝে শুনে আমি ঠিক দেবো ওখানে। হ্যালো মি হ্যালো মিনা বোন, আমি সম্পাদি ভাইকে বলেছি মানুষ যাকে কি মানুষ যাকে বলেছি। আচ্ছা সাথী বোন কো আজকে বললাম। হ্যাঁ আমি শুনেছি, আমি শুনেছি গো। আবার লাইভে আসে না রংমালা। ও দিদি, যারা সঙ্গী সঙ্গীতা নামে আই আইডিটা আছে। ও ও দিদি ভাই কি ও দিদি ভাই কোনো রকম যোগাযোগ করতে চাইছে না, উনি টাইমটা নেবে গো নেবে গো। আচ্ছা সাপোর্ট কমেন্ট করছে অরবিন্দ দাদা এসছে, like done, thank you Arvind দাদা। রোল নাম্বার ফোর, হুম চল্লিশ মিনিট পর। হুম না না কি নানা করছো, কি বলছো তুমি, তুমি কি বলছো বলো রাজা, কি বলছো বলো?
অবিনদা গেছে বলে তুমি কি এইটা
হুম অরবিন্দ দাদা দেখছে।
অরবিন্দ দাদা গুড ইভিনিং, গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। সবাই আছে, সবাই আছে, সবাই সাপোর্ট কমেন্ট করছে, সবাই আছে, সবাই আছে। রাজা কোথায় গেলে, কই গেলে? টুম্পা বোন কেমন আছো বলো? চল্লিশ মিনিট পর। টুম্পা বোন কেমন আছো বলো?
কে টুম্পা?
সন্তু দাদা জিজ্ঞাসা করছে। এই তো টুম্পা, আমি ভালো আছি, তুমি কেমন আছো? Hi hi, hello hello hello.
একটা করে লাইক করো
যা যারা স্ক্রিনে ডবল ট্যাপ করে একটু লাইক করে দাও, যারা যারা নতুন বন্ধু আছো প্লিজ আমাকে একটু বন্ধু করে নাও, আর স্ক্রিনে ডবল ট্যাপ করে একটু লাইক করে দাও, ঠিক আছে? সবাই আছে, সবাই আছে, সবাই আছে।
সবাই থেকো।
হ্যাঁ আচ্ছা, এটা কি নাম এসছে গো? R O A D I D L I,
আরও
R O A D I L না ডি এল আই.
আরও আরও
তোমার নামটা প্লিজ একটু বলো, কোথা থেকে দেখছো একটু বলো, শুধু হাই বললে হবে না।
Raidul
like আচ্ছা রাইদুল, তাই তো? Like done, thank you.
D L I
হ্যাঁ সবাই একটু স্ক্রিনে ডাবল ট্যাপ করে একটু লাইক করে দাও। আমি আছি, আমি আছি চল্লিশ মিনিট পর, তুমি আছো চল্লিশ মিনিট পর।
Raidul Raidul.
এটা একটা সাপোর্ট আইডি, বুঝেছো? এটা একটা সাপোর্ট আইডি, তোমরা কেউ কিছু যেন মনে করো না, ঠিক আছে? এটা একটা সাপোর্ট আইডি করেছি আমরা, যে আমরা আমি আছি, আমি আছি মানস দাদা বলে, আর আমরা ওর সঙ্গে যোগ করেছি যে আমি আছি, আমি আছি চল্লিশ মিনিট পর।
কেমন আছো ভাই? ভালো भैया नमस्कार।
সঙ্গীতা নামে যে আইডিটা আছে না বোন, উনি কোনো যোগাযোগ নাম্বার দেবে না, ওনার কাছে ব্লু চাইলে ঝগড়া করতে হবে। উনি যোগাযোগ নাম্বারটা আমি অনেক দিন ওনার সঙ্গে তো আমি দু মাস দিয়ে পরিচয়।
আরো জামা নেই, আর জামা খুলে দাও।
আচ্ছা, উনি ব্লু চাইলে ঝগড়া করতে করবে।
আস্তে আস্তে, হ্যাঁ সাবধানে।
এটা আবার কীরকম মানুষ রে বাবা, ঝগড়া করতে শুরু করে দেয়। Thank you, thank you Tumpa. আর সবাই কোথায় গেলে? কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট করো।
ভালোই ভাই।
তরকারি বসিয়ে দিয়েছো,
दीदी राधे राधे प्रणाम।
তাই গানটা শোনাও না।
দাদা শুনবে না।
दीवाने को और बताओ मिष्टी दीदी कैसे हो? इश्क दीवाने को है।
আরমিন দাদা গান করছে, আমি সব শুনতে পাচ্ছি। আর সবাই কোথায় গেলে? তিনজন টপে বসে আছে, আরো দুটো নেট ঘুরছে কেন? চল্লিশ মিনিট পর। আরে তোর, আচ্ছা আমার নেট ঘুরছে কই? ও আমার এখন এই আইডিটাতে ঢোকে নি, এতে নেট ঘুরছে দেখি।
ডিস্টার্ব হচ্ছে আজকে ইলেকট্রিকের।
তাহলে বাইরে গিয়ে বসে থাকবো? হুম, বাইরে বসে থাকতে হবে।
যখন চালু করবে না, ঠিক আছে,
হুম, বাইরে তো ছিলাম।
যখন চালু করবে ফার্স্ট যখন চালু করবে যখন আগে একবার ফ্লাইট মোড করে নেবে,
হুম হুম হুম
নেট ফেট অফ করে দিয়ে ফ্লাইট মোড করে নেবে, ফ্লাইট মোড করে নিয়ে তারপরে চালু করবে।
হুম। আচ্ছা আমার নেট ঘুরছে কিনা বলো তো একটু। সবাই কোথায় গেল চল্লিশ মিনিট পর?
দাদার নেট ঘুরছে, দাদার নেট ঘুরছে।
হুম, সবাই কোথায় গেল? Hi hello.
এ দেখো অরবিন্দ মুখ স্টে আছে দেখো।